তৌহিদ আফ্রিদির সাথে আমি সবসময় আমার খুব ভালো বন্ধু ছিল, এখনো আমার ভালো বন্ধু।
শিশু শিল্পী হিসেবে একসময় বেশ জনপ্রিয় ছিলেন প্রার্থনা ফারদিন দিঘি। তবে বড়বেলা এসে সেই জনপ্রিয়তা ধরে রাখতে পারেননি তিনি। সে স্থান দখল করে নিয়েছে সমালোচনা এবং আলোচনা, প্রেমের গুঞ্জনও রয়েছে। একটা সময় তৌহিদ আফ্রিদির সঙ্গে জড়িয়েছিল তার নাম, তা নিয়েও মুখ খুলেছেন অনেকবার।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘির সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরেই গুঞ্জন ছিল। অনেকেই ধরে নিয়েছেন বন্ধুত্বের বাইরে গিয়ে হয়তো প্রেমের সম্পর্কে জড়িয়েছেন তারা, এমনকি বিয়ের সম্ভাবনার কথাও শোনা গিয়েছিল ভক্তদের মুখে। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে এবার বিষয়টি পরিষ্কারভাবে জানালেন দিঘি।
উদাসী মন আমার।
আফ্রিদি বিয়ের পিঁড়িতে বসার পর ভাটাও পড়েছিল এই আলোচনায়। তবে সম্প্রতি আফ্রিদি গ্রেফতার হওয়ার পর আবার শুরু হয় এই আলোচনা। এবারও চুপ করে থাকেননি এই অভিনেত্রী। সম্প্রতি এক অনুষ্ঠানে আফ্রিদির সঙ্গে কিভাবে পরিচয় তা জানিয়ে দিঘি বলেন, মাইটিভির একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওটাতে সে অ্যাঙ্কর ছিল, ওখান থেকেই প্রথম দেখা, পরিচয়, বন্ধুত্ব, এবং তারপরে ওই ইস্যুটা অনেক বেশি ভাইরাল হয়ে যায়। আমরা কেউ রেডি ছিলাম না ওটা এত ভাইরাল হবে, দুজনেই বিব্রত অবস্থায় পড়েন।
শুধু বলা যাক কোনো ভুল করিনি।
অভিনেত্রী আরও জানান, অতিরিক্ত আলোচনা ও ভুয়া খবরের কারণে পরিবারের পক্ষ থেকেও চাপ সৃষ্টি হয়, ফলে দীর্ঘ সময় তারা একে অপরের সঙ্গে কথা বলাও বন্ধ করে দেন। দিঘির কথায়, একটা সময় এমন এসেছিল যে প্রায় ১ বছর থেকে ১.৫ বছর আমাদের মধ্যে স্বাভাবিক যোগাযোগই ছিল না।
এই চোখ বন্ধ, কেউ নজর দিবি না, এই চিকনা আমার।
তৌহিদ আফ্রিদি নিজেকে দিঘির বয়ফ্রেন্ড দাবি করতেন, এমন গুঞ্জনও ভেসে উঠেছিল শোবিজে। এ প্রসঙ্গে দিঘি বলেন, আমরা কখনো এরকম কথা বলিনি, আমি তো বলিনি, বরং তৌহিদ এ ব্যাপারে আরও বেশি স্ট্রিক্ট ছিল। তৌহিদ আফ্রিদি সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় করা একটি হত্যা মামলায় গ্রেফতার হয়ে আবারও আলোচনায় আসেন। তবে তার ব্যক্তিজীবন নিয়ে নানা গুঞ্জনের মাঝে দিঘির এই বক্তব্যই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। আফসানা ভুইয়া, probash khabor।